সংগ্রাম, খেটে খাওয়ার স্বার্থে আমাদের সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ। এই নাটক ছেড়ে বিচার করো, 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 এই নাটক ছেড়ে বিচার করো। এই ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই অবিলম্বে দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই ছাত্র যুব মহিলার।
এবার একটু এগিয়ে আসুন, এগিয়ে আসুন, ব্যানারটা একটু ছাড়বেন, ব্যানারটা ছেড়ে দেন। দেখি।
অবিলম্বে খুনি দোষীদের গ্রেফতারি ও শাস্তির দাবিতে এই মিছিল চলছে। প্রতিরোধের লাল আগুনে খুনি ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সিবিআই তদন্ত শুরু করুক, তদন্ত দ্রুত গতিতে চলুক এবং আরজি করে এইভাবে
মুখ্যমন্ত্রী জবাব দাও। সেই জবাবের দাবিতে আমাদের সংগ্রাম।
যখন প্রথম ক্ষমতায় এলো
হ্যালো,
তারপরে পরে আমরা দেখলাম একটার পর একটা মহিলাদের ওপর অত্যাচার।
আমাদের এসএফআই DYFI এডওয়ার পক্ষ থেকে যে অবস্থান বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে, তারা যারা আজকে আমাদের এই এখানে সংহতি জানিয়ে এসছেন, তাদের আমরা এসএফআই DYFI এডওয়ার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানাই।
কাজ করলো।
এই সময় দেখেছেন আপনারা যা ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে জনতা যেভাবে পশ্চিমবাংলার মানুষ একের পর এক প্রতিবাদ কর্মসূচি নিয়েছেন এই আরজিকরের সামনে, আমরা এসএফআই এডুয়া DYFI এর পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি আমাদের কালকে শুরু হয়েছে। লাগাতার অবস্থান বিক্ষোভ কর্মসূচির কাজ চলবে। আমরা এসএফআই DYFI এডুয়ার পক্ষ থেকে যারা এখানে এসেছেন সংহতি জানিয়ে আমাদের অবস্থান বিক্ষোভকে, তাদের সবাইকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা দেখেছেন কিভাবে আরজিকরের ছাত্রী, তিনি এখানে ডক্টর ছিলেন, কিভাবে তাকে খুন করে ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের লাগাতার অবস্থান বিক্ষোভ কর্মসূচির ডাক আমরা দিয়েছি।
আবার রাজ্যে যখন আমরা দেখলাম ঠিক নির্বাচনের
ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে আরজি করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবিতে এই মিছিল চলছে। দোষীদের আড়াল করার চেষ্টা করছো কার স্বার্থে অপদার্থ প্রশাসন, জবাব দাও। অবিলম্বে দোষীদের গ্রেপ্তারির দাবিতে এই মিছিল চলছে। দোষীদের আড়াল করার চেষ্টা করছো কার স্বার্থে অপদার্থ প্রশাসন, জবাব দাও। আরজি করে প্রিন্সিপালকে বরখাস্ত করে শাস্তি দিতে হবে, এই দাবিতে এই মিছিল চলছে। হাসপাতাল চত্বরে নিরাপত্তা বজায় রাখতে হবে, এই দাবিতে এই মিছিল চলছে। ইনকলাব জিন্দাবাদ। এসএফআই DYFI এডুয়া জিন্দাবাদ। আরজিকর সহ রাজ্যের সমস্ত হাসপাতালে স্বাস্থ্য পরিষেবার উন্নতির দাবিতে মিছিল চলছে।
দাদা, আপনি কি প্রেস থেকে? প্রেস থেকে কেন? না, আমাদের প্রেসদের আগে জায়গা দিন, সোশ্যাল মিডিয়াকে। তুমি কতদিন এসছো এখানে? আমি সংগঠনের সোশ্যাল মিডিয়ায় রয়েছি। হ্যাঁ, হয়ে গেছে, করেন আপনার কাজটা, আপনার কাজটা করেন।
আরজি করে অবিলম্বে মূল দোষীদের গ্রেপ্তারির দাবিতে সমস্ত মানুষ এক হও। মূল দোষীদের আড়াল করতে চাইছে কার স্বার্থে অপদার্থ প্রশাসন, জবাব দাও।
ছাত্র যুব মহিলারা রাস্তায় নেমেছে, শ্যামবাজার থেকে মিছিল শুরু হয়েছে।
নিরাপত্তা ব্যবস্থা সুরক্ষিত হবে। হতে পারে এসে পারলে ধরে ধরে মেরে উঠিয়ে দেবে। আমার বিরোধ না হলেও আমার টাকা আছে, আমার ক্ষমতা আছে, যা খুশি তাই করবো। পুলিশের রাজত্ব, পুলিশের রাজত্ব চলবে, এটাকে চলতে দেওয়া যায় না। এই কারণে শিল্পী সাংস্কৃতিক কর্মী বুদ্ধিজীবী মঞ্চ অন্যান্য গণসংগঠনগুলোর সঙ্গে ঐক্যবদ্ধভাবে আজকে এখানটায় সমবেত হয়েছি।
এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো।
এসএফআই রাজ্য সম্পাদক কমরেড দেবাঞ্জন দে, কমরেড ধ্রুবজ্যোতি সাহা।
একটু পরেই বন্ধ করে দেবো। ছবি তোলার লোক লাগবে, আমি একটু পরেই বন্ধ করে দেবো। অভিনয়।
অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। এখনো পর্যন্ত দোষীরা গ্রেপ্তার হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এই তোমার এটা চোখে লাগবে কারো।
দোষীরা করতে যাওয়া তৃণমূলের অপচেষ্টার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
S F I D Y F I I ডোয়া জিন্দাবাদ। অবিলম্বে মূল দোষীদের গ্রেপ্তারি এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিল চলছে। এ প্রতিরোধের লাল আগুনে ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রতিরোধের লাল আগুনে দুষ্কৃতীদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রতিরোধের লাল আগুনে খুনিদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রতিরোধের লাল আগুনে প্রতিদান করতে যাওয়া প্রিন্সিপাল বন্দিকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ। এই অবিলম্বে খুনিদের শাস্তির দাবিতে এই মিছিল চলছে। অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিল চলছে।
এতদিন কেটে যাওয়ার পরও মূল দোষীরা গ্রেপ্তার হলো না, কার স্বার্থে? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। একের পর এক হাসপাতালে স্বাস্থ্যের বেহাল দশা কি করে হলো? স্বাস্থ্য মন্ত্রক জবাব দাও। এই অবিলম্বে স্বাস্থ্য পরিষেবার উন্নতি এবং হাসপাতাল চত্বরের নিরাপত্তা সুনিশ্চিত করতে সমস্ত মানুষ এক হও। এই অবিলম্বে হাসপাতালের ভেতর দালাল চক্র বন্ধ করার দাবিতে এই মিছিল চলছে। এই দালাল রাজ কায়েম করে হাসপাতালে স্বাস্থ্য পরিষেবাকে ব্যবসায় পরিণত করতে চাইছো, কার স্বার্থে? অপদার্থ স্বাস্থ্য মন্ত্রক জবাব দাও। এই অবিলম্বে আরজিকর কাণ্ডে মূল দোষীদের গ্রেপ্তারি ও শাস্তির দাবিতে এই মিছিল চলছে।
কমরেড একটু দেখ।
অবিলম্বে।